হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি প্রিয়াঙ্কি চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই দোলযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এই সময় কলকাতায় ছিলাম না, আমি গোয়াতে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওই তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে জানাই সবাই কেমন আছো বলো? আমি কিন্তু বেশ ভালো আছি। আর এই যে দেখছো এত আনন্দ করছি না, আসলে কি বলতো, আমার সামনে যে দিনটাই আসে সেই দিনটাকে আমি ভীষণভাবে উপভোগ করতে ভালোবাসি। আসলে আমরা মূলত কালকে ভালো থাকবো বলে আজকের দিনটা নষ্ট করি। বারবার মনে হয় দুঃখের কাঁটাতার পেরিয়ে সুখের সন্ধান মনে হয় পাওয়া যায়। সেই দুঃখের কাঁটাতার পেরোতেই পুরো জীবনই কেটে যায়, তবুও প্রকৃত সুখ মেলে না কোনোভাবেই। আমরা মূলত না পাওয়াগুলোকে এতটাই গুরুত্ব দিয়ে ফেলি, ভুলে যাই চারপাশে দুঃখের সাথে সুখ জড়িয়ে থাকে। তাই জন্যই বলা হয় ছোট ছোট সুখ থেকেই আনন্দ খুঁজে নিতে হয়। কালকে কি হবে কেউ জানে না, তাই সামনে আসা দিনগুলোকে আগে উপভোগ করো, পরে কি হবে সে ভাবা যাবে। আর যদি বলো অতীতের কথা, তার কথা তো বলে লাভই নেই, কারণ অতীতে কি ঘটেছে, অতীতে কি হয়েছে, সেই সব নিয়ে যদি আমরা চিন্তা করতে বসি তাহলে আমাদের দিনই ফুরাবে না। তখন মনে হবে কেন এটা করলাম, কেন এটা হলো, আর একটু তো আমি ভালো হতে পারতাম, আর এরকম নাও করতে পারতাম। নানান রকম মনের মধ্যেই ডিবেট চলতে থাকবে। অত তর্ক বিতর্ক মনের মধ্যে তোলপাড় করে লাভ নেই। আর ভবিষ্যতের কথা বাবা, ওসব তো ভেবেই লাভ নেই, কারণ ভবিষ্যতে আমাদের কী হবে সেটা একমাত্র আমাদের ভাগ্যই জানে, আমরা কেউ বলতে পারবো না। তাই বলছি বর্তমান আমার সামনে যেটা ঘটছে, আমার সামনে যেটা হচ্ছে, আমি সেটাকেই সবসময় আজ উপভোগ করতে ভালোবাসি। আগে ভাবতাম অতীত নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, কিন্তু এখন সত্যি ভাবনা ছেড়ে দিয়েছি। কারণ আমার সামনে এখন যে দিনটা উপস্থিত হবে সেটা সুখের হোক কিংবা দুঃখের, আমি সেই দিনটাই সুন্দরভাবে উপভোগ করব। সে যাই হোক, দুঃখ হলে দুঃখটাকেই মেনে নেব, সুখ হলে সুখটাই মেনে নেব। এবার চলে আসি ভিডিওর কথায়। দেখো জায়গাটা কত সুন্দর সাজানো হয়েছে, আমার তো দেখে খুব ভালোই লাগছিল। আর এরকম যখন গান বাজছিল ডিজেতে, আর চুপ করে বসে থেকে লাভ নেই। খাওয়া দাওয়া তো বাড়ি গেলেও হবে, এমনি কিনে টিনেও আমরা খেতে পারবো, কিন্তু এই ধরনের আনন্দটা কি আমি বাড়িতে গেলে কিনে কোনো দিন পাবো? এই আনন্দ কেনা যায় না। দুঃখের ভাগ সবাই দিতে পারে, কিন্তু সুখের ভাগ কেউ দেবে না। তাই আমি যতটা পেরেছি আনন্দ করেছি। এই যে দেখো হলুদ জামা পরা যে দিদিভাইটা, এই দিদিভাইও ভীষণ ভালো, আমার সঙ্গে অনেকক্ষণ ধরেই নাচ করছিল। আর খুবই ভালো একজন মানুষ, খুবই ব্যবহারও খুব ভালো, দারুণ, মানে বলা যাবে না যে অসাধারণ একজন মানুষ, কারণ ওনাকে আমি চিনিও না, উনিও আমাকে চেনেন না। তবুও দেখো যে কত সুন্দর একটা আন্তরিকতা। আর এই আন্তরিকতা ছেড়ে চুপচাপ কি বসে থাকা যায় বলো? দারুণ কেটেছে সময়টা, ওই দিনটাও আমার ভীষণ ভালো কেটেছে। হয়তো বাড়িতে সবার সাথে দোল খেললে সেটাও খুব ভালো কাটতো, কিন্তু একটা বাইরের পরিবেশে এত সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটিয়েছি, খুব খুব ভালো লেগেছে।
আর এবছরে আমরা যেহেতু গোয়ায় গিয়েছিলাম, তাই এইখানে গোয়ায় একটা ক্লাবে এই অনুষ্ঠানটা আয়োজন হয়েছিল, সেখানেই আমরা গিয়েছিলাম এই দোল উৎসব করতে বা দোল খেলতে। দেখছো সবাই কত খুশিতে কত সুন্দর নাচছে। এখন যখন আমি ভিডিওটা এডিটিং করতে বসেছি, দেখেই আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তোমাদের ভিডিওটা কিন্তু কেমন লেগেছে প্লিজ একটু লাইক কমেন্ট করে বলো, তাহলে গোয়ার ভিডিও আরও অনেক তোমাদের শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো তোমাদেরকে আমি দেখাবো। আর একটু হয়তো এডিটিং হতে দেরি হবে, তবুও কিন্তু তোমাদের ঠিক সময়ে পৌঁছে দেবো যে আমি ওখানে গিয়ে কতটা আনন্দ করেছি। কারণ আমার কাছে সামনের যে দিনটা আমি পাই সেইটাকে আমি ভীষণভাবে উপভোগ করতে ভালোবাসি। পরে কি হবে সেই চিন্তা আমি করি না, পরে ভবিষ্যতের কথা ভবিষ্যতে ভাবা যাবে। এখন যদি ভবিষ্যৎ নিয়ে ভাবতে বসি মাথা গণ্ডগোল হয়ে যাবে। তাই এখন মন দিয়ে একটু সুন্দরভাবে দিনটাকে কাটাই, যাতে মনটা খুব ভালো থাকে। মন ভালো থাকলে সব কিছু ভালো, আর মন যদি খারাপ থাকে কিছুই ভালো লাগে না। এইভাবে এত সুন্দরভাবে দিনটা আমি কাটিয়েছি। তোমাদের কেমন দিনগুলো কেটেছে, মানে বিশেষ করে দোলের দিনটা, সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে please please like comment share করে দিও। আর দেখো এই চারপাশটা এত